এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি হিসেবে নিয়োগ পেলেন অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। কে এই নতুন ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খান? দর্শক, আসুন জেনে নেই। সময়টি ছিল উনিশশো ছেষট্টি সাল। তৎকালীন চট্টগ্রামের লোহাগড়া উপজেলার চুনতি গ্রামে জন্মগ্রহণ করেন ইতিহাসের এই মহানায়ক নিয়াজ আহমেদ খান। তার পূর্বপুরুষ খান বাহাদুর নাসির উদ্দিন ছিলেন অবিভক্ত ভারতের একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর। দাদা কবির উদ্দিন আহমেদ খান আসাম বেঙ্গল সিভিল সার্ভিসের ডেপুটি কালেক্টর এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত ছিলেন। তার বাবা শফিক আহমেদ খান জাতিসংঘের একজন পরামর্শক হিসেবে কাজ করতেন। ছাত্র জীবনে তিনি ছিলেন অসাধারণ মেধাবী, যে কারণে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ছেষট্টি সালে সমাজবিজ্ঞান অনুষদের লোক প্রশাসন বিভাগে স্নাতক শেষ করেন এবং পরবর্তী বছর উনিশশো সাতাশি সালে কৃতিত্বের সাথে স্নাতকোত্তর সম্পন্ন করেন। উনিশশো একানব্বই সালে তিনি ইনস্টিটিউট অব পার্সোনাল ম্যানেজমেন্ট থেকে মানব সম্পদ ব্যবস্থাপনা বিষয়ে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করেন। অধ্যাপক খান কমনওয়েলথ বৃত্তি নিয়ে যুক্তরাজ্যের ওয়েলস বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি অর্জন করেন এবং পরবর্তী সময়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সোয়ানসি বিশ্ববিদ্যালয় এবং এশিয়ান ইউনিভার্সিটি অব টেকনোলজিতে পোস্ট ডক্টরাল গবেষণায় সম্পাদনা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির নতুন উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন Independent University of Bangladesh I U B এর উপাচার্য ও ঢাবির উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। সোমবার বিশ্ববিদ্যালয়ের আচার্য ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে এই নিয়োগ প্রদান করেন। এবার তিনি বিশ্ববিদ্যালয়টির তিরিশতম উপাচার্যের সম্মানিত হলেন। এর আগে তিনি ন্যাশনাল ডিফেন্স কলেজ এনডিসি এবং BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের B I G D senior academic adviser, বাংলাদেশের ট্রপিক্যাল ফরেস্ট কনজারভেশন ফাউন্ডেশনের চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করেন। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, ওয়েলস, সোয়ানসি বিশ্ববিদ্যালয় এবং এশিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজিতে উচ্চশিক্ষা লাভ করেন এবং গবেষণায় লিপ্ত হন। এছাড়াও তিনি International Union for Conservation of Nature, যা বিশ্বের বৃহত্তম পরিবেশগত নেটওয়ার্ক সংস্থার সদর দপ্তর, বাংলাদেশের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ইউএনডিপি বাংলাদেশের senior programme coordinator, A D B বন ও প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা বিশেষজ্ঞ, কুইন এলিজাবেথ হাউসের সাউথ এশিয়ান ফেলো, কায়রোর আমেরিকান বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট ভিজিটিং গবেষক, পিকেএসএফ এর অপারেশনস ব্যবস্থাপক এবং Asian University for Women distinguished visiting professor ছিলেন। দর্শক, এই ছিল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খানের জীবনীর সামান্য কিছু অংশ। আমাদের এরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।